এভরিওয়ান, ব্লিন্ডার জারের মধ্যে কখনো আম দিয়ে দেখেছেন? আর তারপর দিয়ে দিতে হবে কিছুটা সাবুদানা। তারপর যে ঘটনাটা ঘটবে সেটা দেখলে আপনারা চমকে যাবেন। ঢাকনা লাগিয়ে এক চাপ দিলে তৈরি হয়ে যাবে mango jelly বাজারের মতো থলথলে। থেকে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে ব্লিন্ডারের ভিতরে আম সাবুদানা দিয়ে তৈরি করে নিন এরকম বাজারের মতো থলথলে jelly. এটা কিছুক্ষণ ঠান্ডা করে রাখলে একদম বাজারের মতো থলথলে হবে। আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা থলথলে হয়েছে বাজারের মতো হুবহুব। আর আমি ব্রেডের পরে লাগিয়েও দেখিয়ে দিচ্ছি খেতে যে কত দারুণ টেস্টি হয়েছে। তার জন্য এখানে আমাদের লাগবে কিছুটা কাঁচা আম। প্রথমে কাঁচা আম এভাবে ছিলে নিতে হবে। আর একটা কাঁচা আম দিয়ে আমি এতটা jelly তৈরি করব। প্রথমে কাঁচা আমটা ছিলে নিয়ে আমি এরকম টুকরা টুকরা পিস পিস করে কেটে নিয়েছি, আর ভিতর থেকে আটির যে অংশটা ছিল সেটা ফেলে দিয়েছি। এটা করতে হবে এক একে বাটির মধ্যে আমগুলো উঠিয়ে নিতে হবে। প্রত্যেকটা আমই আমি এভাবে বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন একটা কড়াইয়ের মধ্যে আমগুলো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করতে দিব। মিডিয়াম হিটে রেখে চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করার পর যখন এভাবে পানিটা শুকিয়ে সিদ্ধ হয়ে যাবে, আর আমগুলো একটু চেক করে দেখতে হবে সিদ্ধ হয়ে গেছে। যদি সিদ্ধ হয়ে যায় একে একে আমগুলো উঠিয়ে নিতে হবে। এখন এক একে সমস্ত আমগুলো উঠিয়ে আমি ঠান্ডা করতে রেখে দিব। আর এই একই পাত্রের মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি। দুই কাপ পরিমাণ পানির জন্য এখানে আমি ব্যবহার করেছি তিন চামচ পরিমাণ সাবুদানা এখানে আমি ব্যবহার করেছি। অনেকে আমার কাছে প্রশ্ন করে আমাদের jelly দোকানের মতো থলথলে হয় না কেন?
কেন?
আমি বলবো আপনারা তো jelly তৈরি করেছেন কিন্তু কখনো সাবুদানা ব্যবহার করে দেখেছেন? তৈরি করার সময় সাবুদানা ব্যবহার করলে হুবহু দোকানের মতো jelly হবে। আর সাবুদানা যখন চুলায় দিয়ে রান্না করবেন ইনস্ট্যান্ট নাড়াচাড়া করতে হবে, না কিন্তু নিচ থেকে লেগে যাবে।
আর
সাবুদানা রান্না হয়ে গেলে আমি এরকম একটা ছাকনার সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখান থেকে শুধু আমি সাবুদানা থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটাই নেব।
এখন
একটা ব্লেন্ডার জারের মধ্যে আম আর সাবুদানার পানি দিয়ে এক চাপ দিয়ে ঘুরিয়ে নিলে রেডি হয়ে যাবে jelly তৈরি করার মেন উপকরণ। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ঘন হয়েছে। আর এই উপকরণটা দিয়ে আমাদের jelly তৈরি হবে। সাবু থেকে যে পানিটা ছিল এক্সট্রা তার মধ্যে আমি এখন ব্লেন্ডার জারে সমস্ত উপকরণ দিয়ে ছেঁকে নিচ্ছি। ভিতরে যেন একটু দানা দানা না থাকে, কারণ আম থেকে যে দানাটা বের হবে সেটাও কিন্তু ফেলে দিতে হবে। হুবহু বাজারের জেলির মতো যদি আপনারা jelly করতে চান তাহলে কিন্তু প্রত্যেকটা স্টেপ ফলো করতে হবে। এই চুলাইটা একটা পাতিল বসিয়ে যে সাবুদানা আর আমের যে মিশ্রণটা বের হয়েছে সেটা চুলায় দিয়ে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন একটা ঘন ভাব হয়ে আসবে, যখন ফুটে বড় বড় দানার একটা ফোটে উঠে আসবে এই মিশ্রণটা থেকে, তখন এখানে অ্যাড করে দিতে হবে চিনি। আমি এখানে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা একটু কম বেশি দিতে পারেন। আমি একটু টক টক jelly খাবো দেখে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। এখন আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে, চিনিটা যেন গলে যায়। আর এভাবে যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি হোয়াইট ভিনিগার। হোয়াইট ভিনিগার দিলে এটা দীর্ঘদিন ভালো থাকবে। কেউ যদি কম সময়ের জন্য জেলিটা তৈরি করেন তাহলে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের জন্য ভালো থাকবে। সেই ক্ষেত্রে কি হবে, আপনাদের খুব হোয়াইট ভিনিগার আর ব্যবহার করতে হবে না। এখন আমি যখন এইভাবে ঘন হয়ে আসছে বড় বড় ফোট, তখন নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর একটা jelly তৈরি হয়েছে। এখন কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে একদম হুবহু দোকানের মতো jelly তৈরি হয়ে যাবে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এই জেলিটা তৈরি করে রাখবেন। সারা বছর আপনাদেরকে আর চড়া দামে jelly কিনে খেতে হবে না। থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো।